এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। আজকে উনিশে জুন বুধবার, আজ আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় বৃষ্টি আসতে চলেছে। বৃষ্টির আশঙ্কা থাকছে, মেঘলা ওয়েদার, গুমোট গরম, অস্বস্তিকর পরিস্থিতি বজায় থাকতে পারে। আমরা এই দেখুন আজকে আমরা দেখাচ্ছি যেটা কুড়ি জুন, এই আবহাওয়ার পরিস্থিতি বদলে যেতে চলেছে। দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তো চলুন আজকে উনিশে জুনের আবহাওয়ার আপডেটটা আপনাদেরকে দেখিয়ে পরের পর স্টেপ বাই স্টেপ দেখাবো। অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে, তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখুন আমরা যদি আজ একটা থেকে দেখাই, সেই ক্ষেত্রে কতগুলো জায়গায় বৃষ্টির সম্ভাবনা আসছে দেখে দেখে নিন। তো দেখুন এই মুহূর্তে খুলনা, যশোর, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, ফরিদগঞ্জ, সন্দ্বীপ, লালমোহন, দেখুন এখানটায় আপনার মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, রাজশাহী বিভাগ, রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। তারপরে দেখুন এইখানটার দিকে পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বর্ধমান, আরামবাগ, চন্দননগর। দেখুন বিকালবেলায় এতগুলো জায়গায় বৃষ্টি, কতগুলো জায়গায় বৃষ্টি হচ্ছে দেখুন। দীঘা, বালেশ্বর, কন্টাই, জলেশ্বর, এখানটায় আপনার বেলদা, এগরা, দাঁতন, তমলুক, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, তমলুক, আরামবাগ, চন্দননগর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, তারপরে সাতক্ষীরা, শ্যামনগর, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ময়মনসিংহ, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, এই সংক্রান্ত জায়গাতে বৃষ্টির টানা বৃষ্টি চলছে। এবার আমরা দেখাচ্ছি দেখুন প্রায় সমস্ত জায়গার উপরে বৃষ্টি। এবার আমরা টানা জিনিসটা দেখাচ্ছি, ধীরে ধীরে বলছি আর আপনাদেরকে পুরো টোটালটা। দেখুন এখানে বাংলাদেশে বৃষ্টি, তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আস্তে আস্তে আসছে, বৃষ্টি স্প্রেড এবং ইন্টেন্সিটি দুটোই বাড়ছে। তারপরে দেখুন আস্তে আস্তে কিন্তু প্রবেশ করে যাচ্ছে বর্ষা, কুড়ি তারিখও বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। দেখুন তারপরে উত্তরবঙ্গের দিকটার দিকে বৃষ্টি, তখন আস্তে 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 দেখুন পরিস্থিতি কি হচ্ছে, আস্তে আস্তে কিন্তু এখানটা দেখুন বদলে যেতে চলেছে। আমরা কিন্তু যেই যেই জিনিসটা বলছি আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু সমস্ত জায়গায় বৃষ্টিপাত, উনিশ, কুড়ি, একুশ এই তিন দিন টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি। আরও নিয়ে যে আমরা একটু দেখাবো বাইশ তারিখ বা বাইশে জুন পর্যন্ত কি আবহাওয়ার পরিস্থিতিটা আসে, ধীরে ধীরে নিয়ে যাচ্ছি। অবশ্যই কন্টিনিউ করবেন ভিডিওটা দর্শক বন্ধুরা। ভিডিওটা দেখুন এখানে কিন্তু বৃষ্টিপাত আসছে, ভালোই বৃষ্টিপাত হতে পারে। তো দেখতেই পাচ্ছেন আস্তে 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 কিন্তু রবিবার তেইশ তারিখ তেইশে জুন বৃষ্টিপাত হচ্ছে কিন্তু প্রায় দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গ সহ। তো তারপরে আস্তে আস্তে আমরা একটু সরাসরি দেখতে পাচ্ছি যে হালকা ফুলকা বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ জুড়ে এবং বাংলাদেশ জুড়ে, উত্তরবঙ্গ জুড়ে থাকার সম্ভাবনা রয়ে থাকছে। তারপর আমরা সরাসরি এখানে কিন্তু দেখতে পাচ্ছি পঁচিশে জুন, এখানে মঙ্গলবার, এখানে দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি। মোটামুটি বন্ধুরা এখন একটা বর্ষার কিন্তু ইনিংস আসছে। আমরা কিছু পরিবর্তনকে দেখতে চলেছি আগামী দিনে।
তো তারপর আমরা একটু আপনাদেরকে সরাসরি এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখাবো আকাশের কন্ডিশন কি। বন্ধুরা, আস্তে আস্তে যে জলীয় বাষ্পর পরিস্থিতি সেইগুলো কিন্তু অর্গানাইজ হওয়া শুরু হয়েছে। তো তারপরে ধীরে ধীরে বৃষ্টিপাত হবে, ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাত হবে এবং মেঘ ধরবে, অনেক জায়গায় মেঘ থাকতে পারে। হলদিবাড়ি, গোসাবা, শ্যামনগর, হলদিয়া, এখানে আপনার মাদারীপুর, কলাপাড়া, খেপুপাড়া, সুন্দরবন, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, নবাবগঞ্জ, সন্দ্বীপ, যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, গোসাবা, মেহেরপুর, রংপুর, ঠাকুরগাঁও, এখানে আপনার উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, এখানে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, রাঁচি, গয়া, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত প্রায় রাজ্য জুড়ে বৃষ্টিপাত আজকে থাকছে এবং মেঘলা ওয়েদার থাকছে, গুমট গরম অস্বস্তিকরের ব্যাপার থাকছে। এবারে বন্ধুরা আপনাদেরকে একটু চলে যাবো সরাসরি, হ্যাঁ, একটু বৃষ্টির পরিমাণটা দেখাবো। দেখুন বারো ঘন্টার ভিতরে যদি বৃষ্টিপাত বলি, বৃষ্টিপাত মোড় থেকে সেরকম কিন্তু কিছু জায়গা পাওয়া যাচ্ছে না। একটু পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত হতে পারে, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম এই সময় বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, শিলং, ময়মনসিংহ, এইখানটায় আপনার পরের পর স্টেপ বাই দেখাচ্ছি। দেখুন চব্বিশ তারিখের পর বদলে যাচ্ছে ধীরে ধীরে। তারপরে কি হচ্ছে দেখুন, তিন দিন, পাঁচ দিন, তারপরে দেখুন দশ দিন। দশ দিনের ভিতরে দেখুন বাংলাদেশ, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ এই তিনটে জায়গাতে কিন্তু একটা ভালো পরিমাণে বৃষ্টি এবং একটা মেঘলা ওয়েদার এবং তার সাথে কিন্তু একটা মনোরম পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বৃষ্টির ফলে। তো তারপর আমরা একটু এবারে আপনাদেরকে টেম্পারেচারের পরিস্থিতিটা দেখাই। টেম্পারেচারের পরিস্থিতিটা দেখালে কি হচ্ছে, আমরা সরাসরি আজকে একটু একটা একটা থেকে দেখালে কি হচ্ছে দেখুন, সাঁইত্রিশ ডিগ্রি করে থাকছে পশ্চিমাঞ্চলে। ব্যাপারটা কি হচ্ছে, টেম্পারেচারের পরিস্থিতিটা একটু পশ্চিমাঞ্চলে বেশি কেন না, উত্তর পূর্ব দিক থেকে, উত্তর পশ্চিম দিক থেকে এবং গরম বায়ু সরাসরি প্রবেশ করে যাচ্ছে পশ্চিমাঞ্চলে বেশ কিছু জায়গার উপরে, সেই ক্ষেত্রে প্রচণ্ড গরম অস্বস্তিকর ব্যাপার, গায়ে ঘাম হওয়ার মতন পরিস্থিতি কিন্তু একটা আমরা কন্ডিশন কিন্তু দেখতে পাচ্ছি। তো তারপরে কি হচ্ছে, তো এইগুলোর দিকে এরকম পরিস্থিতি, জায়গাগুলো যদি একটু বলি, বরিশাল, কলাপাড়া, ঢাকা, এখানে আপনার রয়েছে খুলনা, কলকাতা, উত্তর দক্ষিণ দিনাজপুর, তারপরে আপনার রয়েছে হলদিবাড়ি, বালেশ্বর, এগুলোর দিকে প্রায় মোটামুটি একটা গরমাক্ত বা উষ্ণতম একটা কিছু ব্যাপার থাকতে পারে বা চলতে পারে। তো তারপরে কি হচ্ছে, এই জায়গাগুলোর উপরে এরকম পরিস্থিতি থাকছে। তো তারপর আগামী দিনে কি কি পরিস্থিতি বদলে যেতে চলেছে আমরা একটু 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 করে সমস্ত দিকটাই আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব বা শেয়ার করব। তো আমরা সরাসরি চলে যাব একটু আপনাদেরকে বৃষ্টিপাত, ঝড় বৃষ্টির মোডে আজকে কি বলছে। দেখুন ঝড় বৃষ্টি একটার সময় যদি বলি তাহলে কিন্তু এখানে দেখুন নাগরপুর, পাবনা, ফরিদগঞ্জ পুর, এখানে যশোর, খুলনা, পিরোজপুর, সাতক্ষীরা, এখানে আপনার মাদারীপুর, তারপরে আপনার এখানে ময়মোহন সিংহ, তারপরে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, চট্টগ্রাম, তারপরে দেখুন এখানে কিন্তু পরিস্থিতি মনমোহন সিংয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে। তারপরে গোয়ালপাড়া, গুয়াহাটি, ঝাড়গ্রাম, তারপরে এখানে শিলচর, সিলেট, খড়গপুর, বালিচক, গোয়ালতোড়, তারপরে এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। আমরা একটু বিকেলের দিকে এসে গেলে কি পরিস্থিতিটা ঝড় বৃষ্টি থেকে দেখাচ্ছে আমরা একটু দেখবো। তো দেখুন ঝড় বৃষ্টি থেকে আমরা এলে দেখছি এটা বৃষ্টিপাত ভালো মতন হতে পারে। পশ্চিম মেদিনীপুর, কেশপুর, চন্দ্রকোনা, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, এখানে বর্ধমান, যশোর, মেহেরপুর, কাটোয়া, পাবনা, রাজশাহী বিভাগ, এই সমস্ত জায়গাতে কিন্তু একটা বৃষ্টির প্রাদুর্ভাব। তারপর আমরা একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পর মোটামুটি দেখতে পাচ্ছি আগামীকাল, আগামীকালের কি আপডেট উঠে আসছে। আগামীকাল আমরা যদি বলি সেই ক্ষেত্রে উত্তরবঙ্গের দিকে ভালো বৃষ্টি, দক্ষিণবঙ্গের দিকে বন্ধুরা মারাত্মক বৃষ্টি আসতে পারে, প্রায় ভারী মাত্রার বৃষ্টিপাত। দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, দেওঘর, কাটোয়া, শান্তিপুর, আরামবাগ, এখানটায় আপনার কোলাঘাট, এখানটায় আপনার রয়েছে খড়গপুর, চাকুলিয়া, বিরিপাতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। তারপরে আমরা সরাসরি চলে যাব, একদম পরিষ্কারভাবে আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে কি কন্ডিশন হচ্ছে বা কি হচ্ছে। দেখুন আস্তে আস্তে আমরা যে কন্ডিশনগুলোকে দেখছি, যেটা ভালো মাত্রার বৃষ্টিপাত হতে পারে আগামী দিনে দক্ষিণবঙ্গে হতে চলেছে। তো এবারে কি বলছি, এবারে কি কন্ডিশনগুলো হচ্ছে বা কি হতে চলেছে সেগুলো একটু দেখাবো। এবারে আমরা আপনাদেরকে একটু ঝড়ের কোনো পূর্বাভাস বা ঝড়ের কোনো সতর্কবার্তা দশ দিনের ভিতরে থাকছে কিনা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। আমরা সরাসরি ঝাপটা মোডে চলে আসবো। ঝাপটা মোডে আসার পর দশ দিনের ভিতরে বৃষ্টি এবং হাওয়া, হাওয়া যদি বলা যায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বৃষ্টি হওয়ার সময় একটা ঝোড়ো বাতাস থাকার সম্ভাবনা থাকছে। তারপরে মোটামুটি একটা মিলিয়ে মিশিয়ে ব্যাপারগুলো থাকবে। ধানবাদ, কলকাতা এই সমস্ত জায়গা বা যেখানেই বৃষ্টি হবে সেখানেই কিন্তু ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে, বা একটা আভাস পরিবর্তন হতে পারে, হাওয়া একটা সঞ্চারিত হতে পারে, তারপরে বৃষ্টির পরে একটা শীতল বায়ু প্রবাহিত হতে পারে, এরকম কিন্তু একটা প্রবেশ কিন্তু থাকছে। এটা কিন্তু খুব মনোরম পরিবেশ তৈরি হয়ে যেতে পারে বৃষ্টির পরে, বা একটা টানা বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গে। আমরা কিন্তু এই সিচুয়েশনগুলো আপনাদেরকে দেখাতে পাচ্ছি। তো দেখুন আমরা যদি একটু বারো ঘন্টা দিয়ে দেখি, বারো ঘন্টার ভিতরে একটা হাওয়া সঞ্চারিত হতে পারে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের উপরে পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার সর্বাধিক প্রতি ঘন্টা থাকতে পারে। দেখুন এটা নর্মালিটি ব্যাপার, এটা যখন মানে মেঘলা ওয়েদার থাকে বা এমনিতেই বায়ু কিন্তু ফ্লো হতে থাকে, তো সেই ক্ষেত্রে মৌসুমী বায়ু যেহেতু ঢুকছে সেহেতু একটা হালকা বাতাস প্রবাহিত হতে পারে, মৃদু মন্দ বাতাস কিন্তু ফ্লো হতে পারে। তো এরকমই একটা সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হতে পারে। তো তারপরে আমরা একটু চব্বিশ ঘন্টার ভিতরে একটু দেখাই তো কি কি পরিস্থিতি বদলাচ্ছে। দেখুন চব্বিশ ঘন্টার ভিতরে ঝোড়ো হাওয়ার ব্যাপার থাকছে। তো তারপরে দেখুন একটু এগালে একটু মোটামুটি একটু ঝড় বৃষ্টির ব্যাপার থাকছে, ধীরে ধীরে একটা ঝড় বৃষ্টি বাড়ার ইঙ্গিত রয়েছে। তবে ঝড়ের সেরকম আওয়াজগুলো উঠে যাচ্ছে, আস্তে আস্তে কালবৈশাখী দিন শেষ হয়ে যাচ্ছে এবং কালবৈশাখী শেষ হয়ে যাওয়ার পরে বর্ষা প্রবেশ করে যাবে এবং ঝড়ের সেরকম সম্ভাবনা থাকে না। তো তারপরে কি হয় না, বৃষ্টি হয়, তার সঙ্গে হালকা একটা বায়ু সঞ্চারিত হয়, বর্ষার বৃষ্টিগুলো হতে থাকে। তো সেই ক্ষেত্রে তো মোটামুটি একটা সমস্ত দিক দিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা এরকম পরিস্থিতি একটু মেঘলা ওয়েদারটা দিয়ে দেখাবো। তো বন্ধুরা একটু মেঘলা ওয়েদার দিয়ে দেখালে কি হচ্ছে, আজকে কোথায় মেঘ থাকতে পারে একটু দেখাবো। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি কি পরিস্থিতি হচ্ছে না, দেখুন একটার সময় দেখতে গেলে দেখুন মেঘলা ওয়েদার। যদি বন্ধুরা একটু সকাল থেকে আপনাদেরকে দেখিয়ে দেই মেঘলা ওয়েদারের ব্যাপারটা। দেখুন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, বরিশাল, কলাপাড়া, খুলনা, প্রায় অনেক জায়গায় মেঘলা ওয়েদার, অনেক জায়গায় মেঘ, অনেক জায়গায় বৃষ্টির পূর্বাভাস থাকছে, মেঘমালা মোড় থেকে আমরা দেখতে পাচ্ছি। তো তারপর এগিয়ে নিয়ে আসার পরে কি হচ্ছে দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে বৃষ্টি কিন্তু বাড়ছে, মেঘ ওয়েদার কিন্তু খারাপ হতে চলেছে দক্ষিণবঙ্গে আজকে উনিশে জুন কিন্তু বুধবার। সেই ক্ষেত্রে কিন্তু অনেক জায়গায় বৃষ্টিপাত, আমরা কিন্তু অনেক জায়গায় মেঘ, অনেক জায়গায় আবহাওয়া কিন্তু পরিবর্তন হতে চলেছে। বন্ধুরা আমরা নেক্সট কোনো নেক্সট পার্টে আপনাদের সঙ্গে দেখা করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।